Hello everyone, welcome back to my channel Tech with me. তো আজকেও চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি তোমাদেরকে এমন তিনটে সিক্রেট টিপসের কথা বলবো, যে সিক্রেট টিপসগুলো তোমরা কিন্তু ম্যাক্সিমাম ক্রিয়েটারই ফলো করো না, যার জন্য কিন্তু তোমাদের ভিডিওতে ভিউজ হয় না। তো আজকে যে টপিক নিয়ে তোমাদের সাথে ডিসকাস করবো, অলরেডি দেখো আমি বোর্ডে লিখে দিয়েছি 3 secret tips for more views. তো কোন তিনটে সিক্রেট টিপস ফলো করলে তোমাদের চ্যানেলে সবথেকে বেশি ভিউজ আসবে, আজকে এই ভিডিওতে সম্পূর্ণ A to Z তোমাদের বলবো। তো তার আগে তোমাদের সেই সিক্রেট তিনটে টিপসের সাথে পরিচয় করিয়ে দিই। দেখো এইখানে কিন্তু এই টিপসটা আমরা সবাই জানি, এই যে আমাদের সবার প্রথম কি করতে হয়, আমাদের চ্যানেলটাকে এঙ্গেজ করতে হয়। দেখো আমরা সাপোজ যে কোনো জায়গায় যখন আমরা জব করি বা কোনো কোম্পানিতে আমরা যখন জব করি বা জব করার সিদ্ধান্ত নিই, তখন কিন্তু আমরা রেগুলারিটি মেনটেন করে আমরা কিন্তু সেখানে কাজ করি এবং বদলে আমরা কিন্তু সেখান থেকে পারিশ্রমিক পাই। কিন্তু ইউটিউব প্ল্যাটফর্মটা এমন, আগে তুমি সেখানটা কাজ করো, করে তোমার এফোর্টটা দাও, তারপরে তুমি কিন্তু পারিশ্রমিক পাবে। সেটা এক মাসও হতে পারে, সেটা 2 মাসও হতে পারে, আবার এক বছরও হতে পারে, 2 বছরও হতে পারে। তো তার জন্য তোমাদের এই তিনটে সিক্রেট জিনিস কিন্তু ফলো করতে হবে। সিক্রেট ঠিক না, তোমরা কিন্তু রেগুলারিটি মেনটেন করে যদি ভিডিও ছাড়ো, অনেকে রেগুলারিটি মেনটেন করে ভিডিও ছাড়ো কিন্তু এই 2 নম্বরটা হয়তো ফলো করো না, আর 3 নম্বরটা তো সবথেকে ইম্পর্টেন্ট, ইউটিউব নিজেই তোমাকে বলছে করতে, কিন্তু তোমরা অনেকেই করো না। তো আজকে এই ভিডিওতে সম্পূর্ণ বলবো। তো সবার প্রথম এখানে দেখতে পাচ্ছ আমি এঙ্গেজমেন্টের কথা বলছি। সবার প্রথম তোমাকে মনে রাখতে হবে তোমার চ্যানেলটাতে এনি how তোমাকে এঙ্গেজমেন্ট রাখতে হবে, ঠিক আছে? এই এঙ্গেজমেন্ট যদি না রাখো তাহলে কিন্তু তোমাদের ভিডিওতে ভিউজের প্রবলেম এসে যাবে। দেখো এঙ্গেজমেন্ট আমরা অনেক কিছু ভাবে রাখতে পারি। এক, রেগুলারিটি মেনটেন করে ভিডিও যদি দিই তাহলে আমাদের চ্যানেলটা এঙ্গেজ থাকছে। 2 নম্বর হচ্ছে আমরা যদি community post দিই, আমরা community post ম্যাক্সিমাম ক্রিয়েটার কিন্তু দিই না, তো community post কি করে দেবে এই ভিডিওতে দেখিয়ে দেবো। তার সাথে এই 3 নম্বর যে সিক্রেট টিপসটা সেটাও বলবো। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। আর যারা যারা আজকে আমার চ্যানেল নতুন আছো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে আমি নেক্সট ডে কোনো ভিডিও আপলোড করি সবার আগে তোমাদের কাছে চলে যায়। তো চলো সবার প্রথম তোমাদেরকে বলি, আর হ্যাঁ আরেকটা কথা বলতে তো ভুলেই গেলাম, আজ থেকে ফোন নাম্বার বন্ধ থাকবে অনির্দিষ্টকালের জন্য। তোমরা যারা যারা আমার সাথে দেখা করতে আসতে চাও তারা আমাকে হোয়াটসঅ্যাপ করো, আমি তোমাদের রিপ্লাই দেবো। কোথায় আসতে হবে, কিভাবে আসতে হবে, কী কী প্রসিডিওর আছে, তো আমি তোমাদের সবই হোয়াটসঅ্যাপে ক্লিয়ার করে দেবো, ঠিক আছে? তো যাই হোক, এইবারে তোমাদের বলে রাখি যে এই যে রেগুলারিটি মেনটেন মানে কিন্তু আমাদের প্রত্যেকদিন ভিডিও আপলোড করা নয়। অনেক চ্যানেল আছে যারা কিন্তু কোয়ালিটিফুল কন্টেন্টের জন্য রেগুলারিটি মেনটেন করে ভিডিও দিতে পারে না। অনেক ট্রাভেল ব্লগার আছে, ফুড ব্লগার আছে, রান্নার চ্যানেল যাদের, তারাও কিন্তু রেগুলারিটি মেনটেন করে ভিডিও দিতে পারে না। অনেক টেক চ্যানেলও আছে যারা রেগুলারিটি মেনটেন করে ভিডিও দিতে পারে না। কিন্তু এই রেগুলারিটি মেনটেন মিনস কিন্তু প্রতিদিন ভিডিও নয়, ঠিক আছে? প্রতিদিন ভিডিও কিন্তু দেওয়া নয়। Regularity maintain means consistency maintain করা। কনসিস্টেন্সি মেনটেন মিনস তুমি যদি সপ্তাহে দুটো ভিডিও ছাড়ো তাহলে দুটো ভিডিও আপলোড করবে, যদি সপ্তাহে তিনটে ভিডিও ছাড়ো তাহলে তিনটে ভিডিওই আপলোড করবে। এইবারে নেক্সট আসি হচ্ছে এই কমিউনিটি। দেখো এই কমিউনিটি পোস্টের মাধ্যমে কিন্তু তোমাদের ভিডিও ভাইরাল হবে। আমি তোমাদের এখানে প্রুফ দেখিয়ে দিচ্ছি। দেখো আমি সোজা চলে এসেছি আমার ওয়াইটি স্টুডিওতে। ওয়াইটি স্টুডিওতে এসে আমি এখানে দেখো অ্যানালিটিক্স অপশানে ক্লিক করছি। অ্যানালিটিক্স অপশানে ক্লিক করার পরে এইখানটায় দেখো তোমার কন্টেন্ট অপশান চলে আসবে, ঠিক আছে? কন্টেন্ট অপশানে ক্লিক করবে, ওভারভিউ জাস্ট পাশের ট্যাবটা, এই যে এই ট্যাবে ক্লিক করবে। ক্লিক করার পরে তোমরা এখানে দেখতে পাচ্ছ অল, ভিডিও, শর্ট, লাইভ, তারপরে আছে পোস্ট, ঠিক আছে? তো এই পোস্ট অপশানে যখনই তোমরা ক্লিক করবে, দেখো এইরকম তোমাদের একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এইখানটায় তোমরা দেখতে পাচ্ছ ইমপ্রেশন। এই ইমপ্রেশনটায় তোমরা দেখো ইউটিউব লাস্ট 28 দিনে আমার কমিউনিটি পোস্টে কিন্তু 1,28,900 সামথিং ইমপ্রেশন পাঠিয়েছে। কত পাঠিয়েছে টোটাল তোমাদের আমি ক্লিক করে দেখিয়ে দিচ্ছি। তো টোটাল 1,28,937 জনের কাছে কিন্তু আমার এই community post পাঠিয়েছে। এইবার তাহলে তোমার এই কমিউনিটি পোস্টের মাধ্যমে কত জনের কাছে তোমার ভিডিওটা পৌঁছাচ্ছে একবার জাস্ট ভাবো। তো এরপরে দেখো কমিউনিটি পোস্টে আমার লাইক কত আসে, এই লাইকের উপরও কিন্তু reach ups and down depend করে। তো একটা কমিউনিটি পোস্টের মাধ্যমে লাস্ট 28 দিনে আমার 1600 জন লাইক করেছে আমার ভিডিওতে অথবা আমার ফটোতে, যে ফটোগুলো আমি আপলোড করি। নেক্সট হচ্ছে সাবস্ক্রাইবারও কিন্তু বাড়ে, কমিউনিটি পোস্টের মাধ্যমেও কিন্তু তোমার চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়বে। দেখো এই 26টা সাবস্ক্রাইবার, একটা বাড়ুক দুটো বাড়ুক, 26টা সাবস্ক্রাইবার কে দেয়, কোথা থেকে আসে, ঠিক কি না? এরপরে দেখো তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি আমার চ্যানেলে আমি যখন এই ইউটিউব অপশানে ক্লিক করছি, ইউটিউব অপশানে ক্লিক করে আমি জাস্ট আমার চ্যানেলে চলে যাচ্ছি, ঠিক আছে? আমার চ্যানেলে গিয়ে আমি এখানে জাস্ট কমিউনিটি অপশানে ক্লিক করছি। কমিউনিটি অপশানে ক্লিক করলে তোমরা জাস্ট একটা জিনিস দেখতে পাবে। দেখো আমি 5 ঘন্টা আগে একটা পোস্ট করেছি যে আমি কৃষ্ণনগরে যাচ্ছি, তোমরা যারা যারা আমার সাথে দেখা করতে চাও তারা এই যে 12 তারিখ আমার সাথে মিট করতে পারো। এখানে দেখে নাও 12/9/2024-এ আমার সাথে মিট করতে পারো, কারণ 11 তারিখটা অলরেডি বুকিং কমপ্লিট হয়ে গেছে, অলরেডি অনেকজন বুকিং করে ফেলেছে, তো ওই দিনটা আর ফাঁকা নেই। তো 12 তারিখ যারা যারা আসতে চাও তারা আমাকে হোয়াটসঅ্যাপ করো। তো এখানে আমি নাম্বারও দিয়ে দিয়েছি, ঠিক আছে? এরপরে এইখানটাতে জাস্ট দেখো এই কমিউনিটি পোস্টটায় অলরেডি 100টা লাইক কমপ্লিট হয়ে গেছে, হ্যাঁ, আর 45 জন কমেন্টও করেছে। আরেকটা মজার বিষয় হচ্ছে এই যে এই ভিডিওটা দেখো, এই ভিডিওটা আমি একদিন আগে পোস্ট করেছি, কমিউনিটি পোস্টেও দেখো লাইক পড়েছে, 3 জন কমেন্ট করেছে, ঠিক আছে? তারপরেও দেখো প্রতিদিন আমি ভিডিও পোস্ট করি, দেখো প্রতিদিন কিন্তু আমি ভিডিও পোস্ট করি আমার কমিউনিটিতে, কিন্তু এটার একটা পারফেক্ট টাইম আছে, সেই টাইমটা কটার সময় তোমাদেরকে আমি জাস্ট বলি। ধরো আমি ভিডিও পোস্ট করি সন্ধ্যে 7:30টায়, ঠিক আছে? তো সন্ধ্যে 7:30টায় যখন আমি ভিডিও পোস্ট করি বা সন্ধ্যে 8টার সময় যদি ভিডিও পোস্ট করি বা সন্ধ্যে 7টায় ভিডিও পোস্ট করি, আমি 7টা থেকে 8টার ভিতরে ভিডিও পোস্ট করি প্রতিদিন, ঠিক আছে? তো এইবারে তুমি কমিউনিটি পোস্টটা কখন দেবে? তো কমিউনিটি পোস্টটা তোমাকে দিতে হবে পরের দিন সকালে, মানে তোমার আজকে এঙ্গেজমেন্টটা হয়ে গেল, এরপর পরের দিন সকালবেলা তোমার চ্যানেলটা খালি যাচ্ছে, তাহলে সেই সময়টা তোমাকে বোঝাতে হবে ইউটিউবকে যে তুমি তোমার চ্যানেলে কাজ করছো, এবং তোমার অডিয়েন্সকেও বোঝাতে হবে, মানে অডিয়েন্সের কাছে যে কোনো মুহূর্তে তোমার ভিডিওটা যাতে পৌঁছায়, তার জন্য ইউটিউব কিন্তু দিয়ে রেখেছে কমিউনিটি ট্যাব, ঠিক আছে? তো তার জন্য কমিউনিটি পোস্টের মাধ্যমে কিন্তু তোমরা তোমাদের ভিডিও ভাইরাল করতে পারবে। এইবারে প্রশ্ন হচ্ছে কমিউনিটি ট্যাবে তোমরা কিভাবে কি ভিডিও ছাড়বে না ছাড়বে সেটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। সোজা চলে যাবে ভিডিও অপশানে, বা তোমরা আমার ভিডিও অনেকে শেয়ার করতে চাও, শেয়ার করতে পারো না, আমাকে কমেন্ট করো, তো তোমরা সোজা চলে যাবে আমার যে কোনো একটা ভিডিওতে চলে যাবে, গিয়ে এইখানে জাস্ট এই 3 ডটে তোমরা ক্লিক করবে।
এই 3 ডটে ক্লিক করবে, বা তোমাদেরও যে কোনো একটা ভিডিও তোমরা ক্লিক করবে, তোমরা যারা যারা শেয়ার করতে চাও। তো এইখানে এবার দেখো শেয়ার অপশান পাবে, ঠিক আছে? তো এইখানে এই শেয়ার অপশানে ক্লিক করবে। শেয়ার অপশানে ক্লিক করার পরে তোমাদের দেখো ইন্টারফেসটা ঠিক এইরকম এসে যাবে। এরপরে তোমরা লিঙ্কটাকে কপি করবে, কপি লিঙ্কে ক্লিক করবে। কপি লিঙ্কে ক্লিক করলাম, লিঙ্ক কপি হয়ে গেল। এরপরে কি করব, আবার সেম ওই 3 ডটে ওই ভিডিওটাতেই ক্লিক করব, ঠিক আছে? 3 ডটে ক্লিক করলাম, ক্লিক করে আবার সেম এই শেয়ার অপশানে ক্লিক করব। হ্যাঁ, শেয়ার অপশানে ক্লিক করব। ক্লিক করার পরে এরপরে একদম নিচে দেখো ক্রিয়েট পোস্ট বলে একটা অপশান আছে, দেখো ক্রিয়েট পোস্ট, ঠিক আছে? তো এই ক্রিয়েট পোস্ট অপশানে আমি ক্লিক করব। ক্রিয়েট পোস্ট অপশানে ক্লিক করার পর দেখো আমার অলরেডি কিন্তু কমিউনিটি ট্যাবে নিয়ে চলে এলো, কমিউনিটি অপশানে চলে এলো। এরপরে এইখানটা তোমরা কিছু লিখতে পারো, তো আমি জাস্ট লিখে দিচ্ছি ওয়াচ, আমি জাস্ট লিখে দিচ্ছি ওয়াচ নাও বলে, ঠিক আছে? ওয়াচ নাও বলে আর একটা ইমোজি দিয়ে দিচ্ছি, ইমোজি সাইন হয়, ইমোজি সাইন দিয়ে দিচ্ছি। দিয়ে এরপরে কি করব, এন্টার প্রেস করব। হ্যাঁ, এখানটায় দেখবে এন্টার অপশান আছে, এই যে এই এন্টার ব্লু কালার, এটাকে এন্টার বলে, এন্টার প্রেস করবে। করে এখানে দেখো তোমাদের, এখানটায় দেখো তোমাদের হচ্ছে এ ট্যাবে লিঙ্কটা আছে, এইখানটায় তোমাদের লিঙ্কটা শো করছে, ঠিক আছে? কাটা চিহ্ন যেখানটা আছে, তো লিঙ্কটা জাস্ট প্রেস করে দেবে, হলে দেখো এখানে লিঙ্কটা চলে এলো, ঠিক আছে? এরপরে তোমরা কি করবে, এরপরে তোমরা এইখানে দেখো একদম ডান দিকের উপরে পোস্ট বলে অপশান আছে, পোস্ট বলে অপশানটায় ক্লিক করে দেবে। পোস্ট অপশানটা ক্লিক করলেই কিন্তু তোমার ভিডিওটা কমিউনিটিতে পোস্ট হয়ে গেল, ঠিক আছে? আমি এই দুপুরের দিকে community post দিয়ে দিই যাতে আমার চ্যানেলটা এঙ্গেজ থাকে। এরপরে যে থার্ড নম্বর টিপস যেটা তোমাদের বলবো, সেটা কিন্তু ম্যাক্সিমাম ক্রিয়েটার ফলো করে না, এটা কিন্তু ইউটিউবই তোমাদের করতে বলে, তো সেটা কি দেখে নাও। তো যাই হোক, এরপর এখানটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। এরপরে এই যে লাইভ, LIVE live, ঠিক আছে? এই লাইভ কিন্তু তোমরা ম্যাক্সিমাম ক্রিয়েটার করো না, 99% ক্রিয়েটার লাইভ করো না। এই লাইভের মাধ্যমে তোমাদের শর্ট ভিডিও চ্যানেল হোক, লং ভিডিও চ্যানেল হোক, দুটো চ্যানেলই কিন্তু গ্রো করবে। কিভাবে গ্রো করবে দেখো, শর্ট ভিডিও চ্যানেলে তো প্রচুর বেনিফিট, লাইভ করলে ওয়াচ টাইম কাউন্ট হবে, তোমাদের সাবস্ক্রাইবার বাড়বে। লং ভিডিও চ্যানেলও সেম, সাবস্ক্রাইবার বাড়বে, ওয়াচ টাইম কাউন্ট হবে। তো দুটো চ্যানেলেই দুটো ক্রিয়েটারদের জন্য, যারা শর্ট ভিডিও করো, যারা লং ভিডিও করো, তো দুজনের জন্যই কিন্তু এই লাইভ ভিডিওটা খুব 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 ইম্পর্টেন্ট। কারণ লাইভ যখন শর্ট ফিডে চলে তখন কিন্তু প্রচুর মানুষের কাছে ইমপ্রেশন যায়। আমি তোমাদের আমার ওয়াইটি স্টুডিওতে গিয়ে আরও একবার দেখিয়ে দিচ্ছি, দেখে নাও লাইভ থেকে আমার কত ভিউজ হয়, ঠিক আছে? আমি এই রিসেন্ট করে আবার লাইভে আসছি এবং আমার প্রতিদিন সাবস্ক্রাইবার এবার কত বাড়ছে সেটা জাস্ট দেখে নাও। দেখো লাইভ থেকে আমার 24,700 ভিউজ হয়েছে, ঠিক আছে?
এরপর দেখো ইমপ্রেশন যায় লাইভে, দেখো 1 লাখ মানুষের কাছে ইমপ্রেশন গেছে, মানে আমার লাইভটা 1 লাখ মানুষের কাছে পৌঁছেছে, বুঝতে পারছো? তো আমি লাইভ তোমরা দেখছো আগে করতাম না, মাঝখানে করে বন্ধ করে দিয়েছিলাম, তোমরা জানো কেন সেটা, এত নেগেটিভ কমেন্ট আসে। তো আমি ভাবলাম এই নেগেটিভ কমেন্টের জন্যই হয়তো লাইভ অনেকে করো না। তো দেখো আমি তাদের উদ্দেশ্যে বলছি, নেগেটিভ কমেন্ট যারা করবে তারা করবেই, তাদের জন্য তুমি কেন পিছিয়ে থাকবে? এটুকু নিজেকে প্রশ্ন করো। তোমাকে স্ট্রং থাকতে হবে। তোমার চোখের কোনায় যে জলটা আসবে সেটাকে তুমি ভিতরে রাখো, রেখে তোমার লক্ষ্যে তুমি পৌঁছে যাও, ঠিক আছে? অবশ্যই নেগেটিভ কমেন্ট এলে আমাদের খারাপ লাগে, যতই আমরা বলি ইগনোর করবো, কিন্তু করা যায় না। তো সেই সব কিছু বাদ দাও, তুমি তোমার লক্ষ্য স্থির রাখো, লক্ষ্য স্থির রাখলে তুমি কিন্তু একদিন এগিয়ে যেতেই পারবে। একটা কথা বলি মজার বিষয়, আগে জানো তো আমি খুব মানুষের কথা খুব হার্ড হতাম, ঠিক আছে? মাঝখানে করে তোমাদের এটা আমি লাইভে পুরো ঘটনাটা শোনাবো কোনো একদিন। তো মাঝখানে করে আমি একজনের সাথে আমার পরিচয় হয় এবং আমি সেই পরিচিতার কাছ থেকে জানলাম যে যে তোমাকে টোন করবে বা খারাপ কোনো কমেন্ট করবে তাকে তুমি ইগনোর করো, ইগনোর করতে শেখো, সে কিন্তু আরও মানে তোমার উপর রেগে যাবে, রেগে যাক, একদিন ডাকবে, দুদিন ডাকবে, কিন্তু তিন দিনের দিন কিন্তু ঠিক চুপ করে যাবে। তো এই রকমই মানুষকে ইগনোর করতে শিখতে হবে তোমাকে। নেগেটিভ কমেন্ট আসছে, চোখের কোনায় জলটা মুছে নিয়ে আবার নিজের লক্ষ্যে স্থির হও, ঠিক আছে? তো এই হচ্ছে ব্যাপার। এইবারে তোমাদের বলি যে এখানে দেখে নাও, আমার লাস্ট এই কয়েকদিন আমি যে লাইভে এসেছি, সেই লাইভে আমার মোটামুটি এখন পার ডে কত সাবস্ক্রাইবার হচ্ছে। দেখো আমি লাইভ মোটামুটি এই 5-6 দিন এক সপ্তাহ মতন করা শুরু করেছি, ঠিক আছে? এই যে এইখান থেকে তোমরা দেখে নাও আমার কিন্তু সাবস্ক্রাইবারের জায়গাটা কিন্তু আপস হয়েছে। এখানে এই দিন আমি লাইভ করিনি, তো লাইভ যেদিন যেদিন করেছি এখানে দেখো 209টা সাবস্ক্রাইবার একদিনে পেয়েছি, ঠিক আছে? এরপরে হচ্ছে 167টা সাবস্ক্রাইবার পেয়েছি, এরপরে হচ্ছে 148টা সাবস্ক্রাইবার পেয়েছি লাইভ আর ভিডিওর মধ্যে। কিন্তু যখন আমি লাইভ করতাম না তখন দেখো আমার 103, তারপরে দেখো 100টা, এখানে দেখো 75টা, এরম সাবস্ক্রাইবার হতো। তো লাইভ থেকে কিন্তু প্রত্যেকটা চ্যানেলেই বেনিফিট, সেটা বড় হোক এবং ছোট চ্যানেল হোক, প্রত্যেকটা চ্যানেলেই, মানে বড় চ্যানেল ছোট চ্যানেল বলতে আমি সাবস্ক্রাইবার বেস অনুযায়ী বলছি, কোনো চ্যানেলই ছোট বড় নয়, ঠিক আছে? এরপরে হচ্ছে তোমাদের বলি এই লাইভে সাবস্ক্রাইবার বাড়ানোর একটা সিক্রেট টিপস আছে, ঠিক আছে? এই টিপসটা নিয়ে আমি তোমাদেরকে নেক্সট ডে একটা ভিডিওর সাথে ডিসকাস করব, আর লাইভে অরিজিনাল ওয়াচ টাইম কাউন্ট হয় কি হয় না সেটাও তোমাদের প্রুফ সমেত দেখিয়ে দেবো। তো যাই হোক, আজকে ভিডিওটা যদি ডিসক্রাইব করতে চাই ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, তোমাদের দেখতে ভালো লাগবে না। নেক্সট ভিডিওর জন্য ওয়েট করো, এবং যারা যারা নেক্সট ভিডিওর জন্য ওয়েট করছো চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, ঝটপট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, যাতে নেক্সট ভিডিও ছাড়লে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর আজকের ভিডিও যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। তো চলো আজকে ভিডিও এখানেই শেষ করছি, কালকে নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে। ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো। Bye bye.